ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ,
দুলাভাই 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 কি হইছে?
আর কইস না, আর কইস না।
বেহুশাই দৌড়েন কিল্লাই?
ওই দেশে সমন্বয়করা কইছে এই দেশে পুরান কিছু আর রাখবে না, আর তোর বুইনও এই সমন্বয়ক লাগে সুর মিলাইয়া হেও হেই কথাই কইতে আছে। হ্যাঁ কত হইছে এই ঘরের মধ্যে পুরান কিছু রাখবে না, হ্যাঁ সব নতুন লাগবে।
তো হুরান কোনো কিছু থাকতো না, তো আপনার সমস্যা কি? আপনি বেহুশাই দৌড়েন কিল্লাই?
এই যে ঘরে যদি পুরান কিছু না থাকে তা ঘরের মধ্যে সবচেয়ে পুরান কি?
আমনে
তাইলে তাহলে যদি পুরান আমি হই তাহলে মুই থাই কই?
হ কথা তো ঠিকই কইছেন।
ওরে বেডা, খালি ঘুম থেকে উঠটা আউসিটা একটু দিছি, আজকে বছরের পহেলাটা দিন, তোর বুইনে কি হরছে, বিছনার চাদর আড্ডি পাতিল প্লেট গেলা সব ভাঙ্গে তছনছ করে গেলাইছে। হ্যাঁ কত হইছে ঘরে পুরান কিছু রাখবে না।
আরে দুলাভাই, আর বোনিকে আজকে নতুন ছিলেন, এ বাইরের মধ্যে চিল্লাইতে চিল্লাইতে বাইরের ব্যাকের জন কানের তালামালা হাড়ে গেছে। এই ব্যাকে জন সমানে কানের ডাক্তারের কাছে সিরিয়াল দিছে, হেকতে না আপনার কাছে গছাই দিছি যে একমাত্র বরিশালে হোলাই হারবে আর বোনের সোজা করে হেলাইতো, অন্তে উল্টা আপনারে সোজা করে হেলাইছে।
এখন হন ওই ওই সব কথা বাদ, এখন মুই ঘরে বোন
দুলা ভাই, আপনি এই বয়সে বিয়ে করবেন?
না বেড়া, বিয়ে কি মুই হরমু তোর লইগে কব?
আরো বিয়ে করাইবেন?
হ্যাঁ,
আমি বিয়ে করি। মাইয়া দেখছেন নি? তো কার মাইয়া দেখছেন?
ওই এই যে কালামবাড়ি মাইয়া,
ওই যে আঙ্গো হোসুমটারে কালাম ভাই, ওই যে কালাম ভাইয়ের মাইয়া দেখছেন? আল্লাহ, আরে মাইয়া কিনলে এই কালাম ভাই কি খারাপ মানুষ নি? কদিন আগে তো এক লগে ভাই চা সিগারেট খাইছি।
মাইয়াটা ভালো না? হন সব কথা বাদ, পাঁচ লাখ টাকা কন্টাক্ট।
পাঁচ লাখ টিয়া, পাঁচ লাখ টিয়া কন্ট্রাক্ট, পাঁচ লাখ টিয়া আরো দেবেন?
টাকা তুই নিবি, টাকা তো মুই নেবো।
দুলা ভাই, এ বিয়ে আয় করিম, টিয়া আন নেবেন কিনলেই?
এই ব্যাপার হইছে মোর ব্যবসা মানে যেটা সমস্যা যাইতেছ তো, টাকাটা দিয়ে মুই ব্যবসার বউ তুই তোর থাকবে
দুলা ভাই, এক কাম করেন না, এই মাইয়াবাতি খালি টিয়া এলাম জানা
না ম্যাডাম, মাইয়ে সারা টাকা দেবে এরকম বলদের মতো কথা কও।
দিত না? এক কাম করেন, এ বিয়া আন্ন করেন, টিয়া আরো দেন।
এই বুড়া বয়সে বিয়ে হলে তো তোর বোনের অবস্থা কি হবে? এটা হয় না, এটা হয় না,
এ দুলা ভাই, এ বিয়া আমনে করলে কামে লাগবো। এই আফা আমনেরা সাইজ করবো, কালাম ভাইয়ের মাইয়া আবার আফারা সাইজ করবো।
কথাটা খারাপ কারণ হয় বেটা। মুই আজ কালামবাড়ি মাইয়ের বিয়ে করমু, আর আজ থেকে দুনিয়ার কাউরে আর ডরাই না, এমনকি তোর বোনেরও ডরাই না।
ডরান না তাইলে?
না ডরাই না, ডরাই না,
ডরান না তাইলে? কারো করে ডরান না?
আসলেই ডরাই না।
ওরে বাপ রে বাপ, হে কি তো। হ্যালো আব্দুল্লাহ, হ্যাঁ দোস্ত ক, আফা ফোন করছিল তোরে, এ দুলাভাইয়ের লোকে কাজে ঝগড়া লই। হ্যাঁ আচ্ছা খারা খারা। দুলাভাই আপনি ডরান না তো?
হ্যাঁ না না ডরাই না, ডরম কয় হাসা মুই ডরাই না।
হাসা কথা ডরান না? সত্যি ডরান না?
কইছি তো কয়বার কমু, আরে কয়বার কমু, মুই ডরাই না।
ওই আঙ্গ এলাকার সমন্বয়ক আব্দুল্লাহ ফোন করছিল, আফা বলে হিগারে ফোন করছে আপনার নামে বিচার বই আনার লাই, অন হিগুন আইতে আছে আপনার নামে বিচার বই আইব।
হ্যাঁ ওরে ওরে বাবা।
এ দুলাভাই কি হয়েছে, ডরান না বলে? এ দুলাভাই ডরান না বলে?